তাহলে আপনার আমার সামনে আমাদের মন্দির, আমাদের মা, আমাদের সম্পত্তি যদি কেউ অন্যায়ভাবে প্রবেশ করে আর আমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে দেখি, এটা ধর্ম হবে? আপনার আর আমার গোবিন্দ আগে না পরে আছে? আমার ভিতরে যদি গোবিন্দ না থাকতো, দেহ থাকতো, হাত থাকতো, বিল্ডিং থাকতো, ছেলে মেয়ে থাকতো, এই থাকার সত্ত্বে, গোবিন্দ থাকার সত্ত্বে আজ আমাদের সনাতন ধর্মের সংখ্যালঘু হওয়ার কারণ হলো এই ভয়কে আমরা আশ্রয় করেছি, ভয়কে আমরা হৃদয়ঙ্গম করে আস্তে আস্তে সংখ্যালঘু হয়ে আমরা এখন এখানে গিয়ে দাঁড়াইছি। আমরা যদি একটু ভয়কে, পশুত্ব জীবনকে পরিত্যাগ করে মানুষ হয়ে কোথায় জীবনযাপন, এবার শ্রবণ করুন। গোবিন্দ জানালেন, কি উত্তর দিয়েছে গীতায়, হে অর্জুন তুমি ভয় পেও না, উঠে দাঁড়াও। এই ধর্মযুদ্ধে তুমি যদি দেহ ত্যাগ করো, তাহলে আমি তোমাকে বলেছি সংসার করলে যা পাবে না, তুমি ধর্মযুদ্ধ করে যদি প্রাণ ত্যাগ করতে পারো, তুমি অনায়াসে তুমি কৃপা করে স্বর্গে যাবে, যদি এই যুদ্ধে তুমি কৃপা করে দেহটা ত্যাগ করতে পারো। আমরা এই যুদ্ধের জায়গায় দাঁড়াই না, এই জায়গায় আমরা সংস্কারে আসি না। অর্জুনকে যখন কৃষ্ণ বোঝালেন উঠে দাঁড়াও, এই ধর্মযুদ্ধে তুমি যদি দেহ ত্যাগ করতে পারো, আমি কি ভুল বলছি? গীতায় আছে কিনা কথাটা? এই ধর্মযুদ্ধে যদি দাঁড়িয়ে যুদ্ধ করতে পারো, তাতে যদি তোমার প্রাণও যায়, তা শুনে রাখো তুমি স্বর্গ পাবে, আর বেঁচে থাকলে পৃথিবী ভোগ করবে, আমাকে পাবে। তাহলে আমাদের সনাতন ধর্মে এই ধর্ম কিন্তু শুধু সঙ্গীতে, ধর্ম শুধু কি কাদায়, ধর্ম শুধু কি এই পোশাকে, ধর্মে কখনো কখনো বীরের মতো গর্জন করে অর্জুনের মতো দাঁড়িয়ে যেতে হয়। যখন যেই প্রাণ যদি চলে যায় তবেও যায়, তবে গৌরের চরণে যাক, গৌরের পথে যাক, গোবিন্দের পথে দেহটা স্খলন হোক, তাতে আমার জীবনের ধন্য। উত্তর দিয়েছে, কুকুর যেমন ল্যাজ গুটিয়ে চলে যায়, মানুষও যদি ল্যাজ গুটিয়ে অন্যায়কে আশ্রয় করে, তাহলে মনে করবেন আমি এখনো মানুষ হতে। আরো দেখাই, জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট ভাবে গুরুত্বপূর্ণভাবে চলে আসছে। সেটি হলো, একটু লোক ভীষ্মই ভয় পেয়েছিল। ভীষ্ম কোথায় ভয় পেয়েছিল আমি দেখাচ্ছি জায়গাটা। সেটা হলো দ্রৌপদী যখন বস্ত্র হরণ করেছিল তখন কে ছিল সম্মুখে? ভীষ্ম ছিল কিনা? এই ভীষ্মদেব থাকার সত্ত্বেও দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তো, বলুন না হয়েছিল কিনা? কিন্তু এখানে ভীষ্মদেব কোনো প্রতিবাদ। তাহলে আপনার আমার সামনে আমাদের মন্দির, আমাদের মা, আমাদের সম্পত্তি যদি কেউ অন্যায়ভাবে প্রবেশ করে আর আমরা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে দেখি, এটা ধর্ম হবে?
বলুন না, এটা ধর্ম হবে? এই অধর্মের পক্ষে ছিল কে জানেন? সেটা হলো ভীষ্মদেব। এই ভীষ্মদেব এই অপরাধের কারণে শরশয্যায় পড়তে হয়েছিল। কোথায় বলুন না? শরশয্যায় কেন পড়তে হয়েছিল? দ্রৌপদী কে ছিল? নারী না পুরুষ? নারী। তার যখন মৃত্যুবান, তার যখন বানের পরে শুয়ে দিয়েছিল, মেদিনীও বলেছিল একটা নারীর যে সম্মান রক্ষা করতে পারে না ক্ষমতা থাকতেও, আমি মাও মেদিনীও বলছি আমি তোমাকে আমার কোলে নেব। আচ্ছা, এখানে উত্তর দান করেছে ভীষ্মদেব কি মাটিতে ছিল না স্বরের পরে ছিল? কেন ছিল? এক মা আর এক মায়ের পরে স্নেহ দেখালো, তুমি আমার নারীকে সতীত্ব রক্ষা করোনি, আমিও তোমার শেষের দিনে আমি তোমার রাখবো। ভাবতে পারেন কথাগুলি কোন স্তরে দান করেছে এই ভীষ্মদেবের। আমি অনুরোধ করব, ভয় থেকে ধর্মে যখন স্তর আসবে, ধর্মের জন্য জীবনও যদি দিতে হয় তবেও আমাদের জাগা উচিত। আর যুব সমাজ আজকে যদি না জাগে, আগামী দিন আমাদের দাঁড়ানো জায়গা।